আসসালামু আলাইকুম বন্ধুরা, fnf travelers বিডির পক্ষ থেকে আমি আকরামুল হক আবার চলে এসেছি বান্দরবান ব্লগ নিয়ে। যারা একদিন বান্দরবান ঘুরতে চান আজকে ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওতে আমরা বান্দরবানের পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে দিব, একদিনে কোথায় ঘুরবেন, গাড়ি ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু। তো আপনারা আগের দিন রাত্রে রওনা হবেন বান্দরবানের উদ্দেশ্যে। বান্দরবানের উদ্দেশ্যে রওনা হয়ে বান্দরবান বাস টার্মিনালে চলে যাবেন। ওইখান থেকে একটা গাড়ি নিয়ে আপনাদের প্রথম স্পট হবে চিম্বুকপাহাড়, যেটা এখন ভিডিওতে আপনারা দেখতেছেন। প্রথমে চিম্বুক চলে যাবেন, চিম্বুকটা ভালো করে এক্সপ্লোর করবেন। চিম্বুক পাহাড়ের নিচে অনেকগুলো দোকানপাট আছে, আপনারা চাইলে এখানে একটু ফ্রেশ হইতে পারেন। যেহেতু আপনারা বা তখন শহরে এসে ফ্রেশ হওয়ার সময় পান নাই, এখানে ফ্রেশ হইতে পারেন। সকালের টুকটাক নাস্তাও খেতে পারেন এখান থেকে। চিম্বুকে আপনাদের টিকিট লাগবে জনপ্রতি পঞ্চাশ টাকা করে প্রবেশ মূল্য। তো আমার মনে হয় চিম্বুক আপনারা বেশি সময় নষ্ট না করে আপনাদের নেক্সট গন্তব্য উদ্দেশ্যে যাওয়া উচিত, কেন সারাদিন আপনাদেরকে দৌড়ের উপর থাকতে হবে। তো আপনাদের সেকেন্ড গন্তব্য হবে হচ্ছে নীলগিরি, যেটা আমাদের সবার কাঙ্ক্ষিত একটা স্পট। যদি নীলগিরি যাওয়ার পথটা অনেক চমৎকার, নীলগিরির চেয়ে নীলগিরি যাওয়ার পথটা আপনাকে বেশি আনন্দ দিবে আমি মনে করি। নীলগিরি আসার সময় আপনাদেরকে নীলগিরি আসার পরে এখানে গাড়ি রাখার জন্য যেই একটা ট্যাক্স আছে এটা আপনাদেরকে পরিশোধ করতে হবে এবং টিকিটের মূল্য হবে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এখানে প্রচুর দোকানপাট আছে, আপনারা এখানে রিল্যাক্স কিছুক্ষণ সময় কাটাবেন। যদি ভোরবেলা এসে পৌঁছাতে পারেন তাহলে আশা করি মেঘ দেখবেন, এখান থেকে সহজে মেঘ দেখা যায়। কিছুক্ষণ সময় এখানে কাটানোর পরে আপনারা চাইলে সকালের জন্য একটা বাড়ি নাস্তা করে নিতে পারেন। এখানে কিছু পাহাড়িয়াদের ফল, কলা, আনারস, পেঁপে এগুলো পাওয়া যায়, এগুলো খাবেন। বান্দরবান শহর থেকে যখন আপনারা নীলগিরির উদ্দেশ্যে রওনা দিবেন, চিম্বুক হয়ে যখন এখানে আসবেন মোটামুটি এক দেড় ঘন্টা সময় লেগে যাবে। তো এই ক্ষেত্রে আপনারা রাস্তা পথে যদি সময় নষ্ট করেন সেক্ষেত্রে আপনারা ঝামেলা পড়ে যাবেন। আমার সাজেশান হচ্ছে আপনারা যাত্রাপথে সময় নষ্ট করবেন না, সোজা নীলগিরি চলে আসবেন চিম্বুকটা দেখে। তো বন্ধুরা, গাড়ি ভাড়া সম্পর্কে একটু বলে দিই। আপনারা যখন ঢাকা থেকে আসবেন সেক্ষেত্রে আপনারা ইউনিক গাড়িটা ইউজ করতে পারেন, অথবা এসিও বিভিন্ন গাড়ি আছে। গাড়ি জনপ্রতি ভাড়া পড়বে আটশো থেকে সাড়ে আটশো টাকা। আর বান্দরবান শহর থেকে আপনারা যে গাড়িটা রিজার্ভ করবেন সেক্ষেত্রে আপনারা যদি তিনজন হয়ে থাকেন আমি বলবো একটা সিএনজি নিয়ে নেন সারাদিনের জন্য। আমি ভিডিওতে যে স্পটগুলো দেখাবো সবগুলো ওনাদের সাথে বলবেন, বলার পরে ওনারা আপনার কাছে চার হাজার পাঁচ হাজার এরকম দাম চাবে। তো আপনারা দরদাম করে নেবেন। পার ডে তিন থেকে সাড়ে তিন হাজার সর্বোচ্চ, এর বেশি অবশ্যই না। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের থার্ড স্পটে। এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। এটা নতুন একটা ভিউ পয়েন্ট, খুবই পপুলার। এখানে ছবি তোলার জন্য একবার সবাই হুমড়ি খেয়ে পড়ে। তো আপনারা এখানে এসে কিছু সময় আপনারা ছবি টবি তুলে সময় কাটাবেন, চারপাশের সৌন্দর্যটা উপভোগ করবেন। যে টাইটানিক ভিউ পয়েন্টে যে মেন ভিউটা, এটা নিয়ে অনেকে ছবি তুলে আপনারাও তোলার চেষ্টা করবেন। টাইটানিক ভিউ পয়েন্টের নিচে কি বেশ কিছু দোকানপাট আছে, এখানেও পেঁপে, কলা এগুলো পাওয়া যায়। যেহেতু আপনারা একদিনে ঘুরবেন আবার ঢাকা ব্যাক করবেন, তো যারা ঢাকা আনার জন্য বা চিটাগং থেকে যারা যাবেন, চিটাগং আনার জন্য যদি কোনো কলা বা পেঁপে যদি নিতে চান এখান থেকে নিতে পারবেন। মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায় এখানে। তো আমি বলবো আসলে বেশি সময় নষ্ট করা উচিত হবে না, কারণ হচ্ছে একদিনে সব কিছু এক্সপ্লোর করতে হবে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি আমাদের পরবর্তী গন্তব্য, এটা হচ্ছে ডাবল হ্যান্ডশেক ভিউ পয়েন্ট। এখান থেকে চাইলে পাশাপাশি দুজন হ্যান্ডশেক করা যায়, হয়তো এই কারণে এটার নাম দেওয়া হয়েছে ডাবল হ্যান্ডশেক ভিউ পয়েন্ট। খুব চমৎকার একটা ভিউ পয়েন্ট। এখান থেকে সাঙ্গু নদী দেখা যায় এবং পাহাড়ে যে গিরিখাতগুলো, এগুলো খুব স্পষ্টভাবে দেখা যায়। আর যদি ভাগ্য ভালো থাকে আপনারা মেঘে দেখাও পেতে পারেন। তবে এখানে ছবি তোলার জন্য প্রচুর ভিড় এবং সিরিয়াল দিয়ে দিতে হয়। তো আপনারা আশা করি একটু আগে আসবেন, এখানে এসে সিরিয়াল দিবেন। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য কোনো টাকা পয়সা লাগে না। এখানে একটা রেস্টুরেন্ট আছে, যদি খাওয়া দাওয়া করার ইচ্ছা থাকে তাহলে এখান থেকে আবার খেতে পারেন। কেউ যদি ফ্রেশ হওয়ার জন্য বা ওয়াশরুম ইউজ করতে চান সেক্ষেত্রে এটা এখানে এই সুবিধাটাও পাবেন। তো আমাদের পরবর্তী জার্নিটা একটু লম্বা হবে। এরপরে আমরা চলে যাবো হচ্ছে শৈলপ্রপাত। তো বন্ধুরা, এটা হচ্ছে একবারে শহরের কাছে। আমরা যে পথ ধরে নীলগিরি গিয়েছিলাম সেটার শেষ স্পট হচ্ছে এটা। আমরা শৈলপ্রপাত কিছুক্ষণ সময় কাটাবো। এখানে চাইলে আমরা হাত মুখ ধুয়ে নেব, চাইলে গোসল করতে পারবো। আর এখানেও টুকটাক শোপিস বা পাহাড়িয়াদের জিনিসপত্র কেনার দোকানপাট আছে, চাইলে আমরা কিনতে পারবো। এরপর আমরা শহরে চলে যাব। শহর থেকে লাঞ্চ করে আমরা স্বর্ণ মন্দিরের দিকে রওনা হব। গোল্ডেন টেম্পলে আসলে তেমন দেখার মতো কিছু নাই, এখনও কাজ চলতেছে, নির্মাণাধীন, এখনও শেষ করতে পারে নাই। পুরনো একটা টেম্পল আছে, এটা বন্ধ, নতুন করে এটা হচ্ছে। তো আপনারা দুপুরের লাঞ্চটা চাইলে বান্দরবান শহর থেকে করে আসতে পারেন, অথবা এই যে গোল্ডেন টেম্পল ধরে যেদিকে যাচ্ছেন এদিকেও যে কোনো জায়গায় করতে পারেন। মোটামুটি অনেক রেস্টুরেন্ট আছে, গোল্ডেন টেম্পলের নিচেও রেস্টুরেন্ট আছে। তো বন্ধুরা, গোল্ডেন টেম্পলের দেখার পরে আমরা চলে যাব একবারে সোজা প্রান্তিকলেক। যদি আপনাদের সময় কম থাকে হাতে, সেক্ষেত্রে প্রান্তিক লেকটা না গেলেও পারেন। যদি সময় থেকে থাকে প্রান্তিকলেক চলে যাবেন। প্রান্তিকলেক ঘুরে আবার চলে আসবেন হচ্ছে মেঘলায়।
মেঘলা মোটামুটি বাচ্চাদের জন্য খুবই জনপ্রিয় একটা স্পট। এখানে দুইটা ঝুলন্ত ব্রিজ রয়েছে, কেবল কার রয়েছে, বোট রাইডিং রয়েছে। আপনারা কিছুক্ষণ সময় এখানে কাটাবেন মেঘলাতে। মেঘলাতে টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, পার্কিং চার্জ নাই। মেঘলার সামনে অনেকগুলো দোকান, রেস্টুরেন্ট রয়েছে, চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের শেষ গন্তব্য এবং কাঙ্ক্ষিত যেই স্পট সেটা হচ্ছে নীলাচল। পড়ন্ত বিকেল কাটার জন্য সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে নীলাচল। যেহেতু আমাদের আর কোনো তাড়া নাই, শেষ গন্তব্য, আমরা এখানে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত কাটিয়ে দেব। এখানে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে খাওয়া দাওয়া খাবেন। এখান থেকে খেতে খেতে পাহাড়ে যে ভিউগুলো আছে এগুলো উপভোগ করতে পারবেন। নীলাচলটা আমরা একবারে সূর্য অস্তটা দেখে তারপরে এখান থেকে শহরে ফিরবো। শহরে ফিরে ওইখান থেকে আমরা ঢাকার বাসের টিকিট কেটে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এই হচ্ছে আমাদের পুরোপুরি মোটামুটি একদিনে একটা ট্যুর। নীলাচলটা আসলে শান্তি স্নিগ্ধ পরিবেশ এখানে। আপনারা বিকেলে হয়তো মেঘও দেখতে পারেন, কারণ হচ্ছে একটু মেঘের আনাগোনা থাকে এখানে প্রায় সব সময়। খুব স্নিগ্ধ পরিবেশ এখানে। আপনারা টুকটাক খাওয়া দাওয়ার ফাঁকে এখানের সৌন্দর্যটা উপভোগ করবেন। নীলাচল থেকে বান্দরবান শহরটাও দেখা যায়। তো বন্ধুরা, আজকে আমাদের বান্দরবানের ভ্রমণ এখানেই শেষ। আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো যখন সন্ধ্যা নেমে একবারে মাগরিবের নামাজ আজান পড়ে যাবে, তখন আমরা এখান থেকে নেমে যাবো। এই পাহাড় থেকে নেমে সোজা বান্দরবান শহরে যাব। শহর থেকে টিকিট কেটে ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের একদিনের বান্দরবানের ট্যুর। আর চাইলে আপনারা আমার এই গাইডলাইন মেনে বান্দরবান আসতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।